আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফার্স্ট টাইম আমার চ্যানেলে এই ধরনের ভিডিও দেখতেছেন, হয়তো বা অবাক হইতে পারেন। অবাক হওয়ার কিচ্ছু নাই। আমি আপনাদের জন্য একটা ছোট্ট একটা Mini vlog বলতে পারেন নিয়ে আসলাম। আশা করব আপনাদের প্রতি পুরো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। প্রকৃতির দৃশ্য দেখতে কার না ভালো লাগে।
আর বেশি কতক্ষণ লাগবে না, সর্বোচ্চ হলে পাঁচ মিনিট এমন। আর পাশে আমার ভাই, বিশ্বস্ত ভাই আছে, ভাইকে নিয়ে বললাম যে চলো আমাদের জমিন থেকে একটু ঘুরে আসি। তো সেই উদ্দেশ্যেই রওনা হয়ে গেলাম। তো চলুন, সাথে ভাবলাম আপনাদেরকেও দেখাই, কখনো দেখানো হয়নি, ফার্স্ট ব্লগ ধরতে পারেন, Mini vlog. তো হাঁটতে হাঁটতে আর কিছুক্ষণ আছে, আর একটু, হ্যাঁ কত মিনিট লাগবে আর? হ্যাঁ দেখছো আমার ভাইটা কিন্তু একদমই ভালো না, তোমরা সবাই ওরা একটু কমেন্ট একটু গালে দিয়ে যাইও। ওর সাথে আর একটা পিচ্চি পাইছি, ভাবলাম ওরে শুনিয়ে নি। তো চলেন আর একটু, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
তো ফাইনালি চলে আসছি। এইটা হচ্ছে রেল লাইন। এই রেল লাইনের পূর্ব পাশেই, রেল লাইনটা পার হলেই আমাদের সেই জমিনটা। তো জমিনে গেলে আপনাদেরকে দেখাবো। ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন, ওইখানে যাব আমরা। তো এখান থেকে আরেকটু একটু ফটোশুট করে নিলাম, অনেকদিন পর আসা হয়েছে। তো এখান থেকে কিছু ছবি তুলে তারপর ওই দিকটাতে রওনা হব। তো এই যে জমিনে চলে আসছি, এখানে হচ্ছে যে কিছু মরিচ গাছ আছে, আর ওই পাশে হচ্ছে যে বেগুন গাছ। তো অনেক সুন্দর করে দেখলাম হচ্ছে, সত্যি বলতে দেখতে অনেক ভালো লাগে। পরিশ্রম করে যে জিনিস ফলন করা হয় ওই জিনিস দেখতে আলাদা একটা শান্তি। তো আমরা আরেকটু সামনে এগিয়ে যাব, ওইখানে কিছু বরবটি গাছ আছে। আচ্ছা, আপনাদের অঞ্চলে কেমন করা হয় সেটা একটু কমেন্ট করে জানাতে পারেন। এখানে আমাদের অঞ্চলে দেখতে পাচ্ছেন এই যে বরবটিগুলা, এগুলার প্যাচ প্যাচ করে একটার সাথে আরেকটা লাগিয়ে দেওয়া হয়। তারপর হচ্ছে সুতি দিয়ে এরকম বেঁধে দেওয়া হয় যাতে ফলনটা একটু বেশি হয়। আপনাদের এরিয়াতে কিভাবে করা হয় ওইটা চাইলে আপনারা কমেন্ট করে শেয়ার করতে পারেন। আমি আরেকটা ফল দেখেছি, দেখি আপনারা কেউ বলতে পারেন কিনা, কমেন্ট করে জানাবেন।
আর ফাইনালি আরেকটা জমিনে আসছি, এখানে লাউ আছে, ফুলকপি, বাঁধাকপি, তারপর হচ্ছে যে মরিচ, ওই আর ওইখানে হচ্ছে যে আহ কিছু মরিচ গাছও আছে, দেখতে দেখা যাচ্ছে। আমি দেখাবো আপনাদের, ওই দিকে নিয়ে গিয়ে দেখাবো। আর ওই যে ওইখানে টমেটো আছে। না আসলে দেখানোর মূল উদ্দেশ্যটা হচ্ছে কি জানেন, আহ কোনো কিছু নিজে নিজের হাতে রোপণ করে ওই জিনিস থেকে যেটা পাওয়া যায়, ওটাকে যেটা হোক যেটাই হোক না কেন, ওটার মধ্যে আল্লাহ তাআলা আলাদা একটা বারাকা দান করে, আলাদা একটা মানে তৃপ্তি পাওয়া যায় খাওয়ার মাঝে। আপনি মানেন বা না মানেন, কিন্তু এটাই সত্যি। প্রকৃতির সবচেয়ে সত্য কথা হচ্ছে এটা।
এখন চলো, সামনে চলো।
আর এই যে এখানে কার নাকি এখানে কি করলো, আস্তে করে ছাড়ে দিল, মানে মানুষকে আমি বুঝাইতে পারলাম না।
এই যে তুমি যে আরেকজনের জমিনেতে এই কামটা করলা, মানে এটা কি তোমার কাছে মানে তোমার বিবেকে বাধা দিল না?
এটা তো জমি তুমি কিছু না।
আচ্ছা আচ্ছা ভাই দাও, এখন বলো তো এই জমিটা তোমার কাছে কেমন লাগতেছে? হুম, মানে তোমাকে একটা প্রশ্ন করা হবে, ঠিক আছে? এখন
তুমি পছন্দ করে তুমি চলো, সামনে চলো।
না, সামনে আর কোথায় যাবা, ওইদিকে যাবো না।
হ্যাঁ, তোমাদের কোনটা?
হুম, লাস্ট এটা পর্যন্ত, এটা এটা হচ্ছে, হ্যাঁ এটা আমাদের।
এটা তোমাদের?
এখন বিষয়টা হচ্ছে যে তুমি বলো যে নিজের হাতের করার, মানে নিজের হাতে যেটা তুমি করে পাবা।
আহ, এখন কথা হচ্ছে যে নিজে হাতে করা এটা কোনো পরিশ্রমের বিকল্প নয়।
হ্যাঁ,
এখন যেটা ফল হবে, ফল হওয়ার পর বলবো কেমন। এখন চলো, এখন কই, এখন তো মাত্র ফুল আসলো।
ফল অলরেডি হয়েছে না, তুমি দেখো না, মরিচ ধরছে না, ওই যে দেখো একটা পাতা কি সুন্দর দিয়ে দেখো, তাহলে দেখো
হম, তুমি কি দেখো? এখন চলো, তুমি যেতে। আর কি বলবো?
না। আচ্ছা তুমি না, আমি তোমাকে নিয়ে আসার উদ্দেশ্য হলো যে কি, এগুলো তো তুমি বাজারেও চাইলে দেখতে পারবা, ঠিক আছে না? তারপর নিয়ে আসছি কেন? এই সাধারণত গ্রাম অঞ্চলে এগুলো একটু বেশি পাওয়া যায়, শহর অঞ্চলে কিন্তু তুমি পাবা না, ঠিক আছে না? এখন এই বিষয়ে মানে তুমি কি বলতে চাও?
ভিডিও ভিডিও করছো?
হ্যাঁ, ভিডিও করতেছি।
কি বলবো এখানে?
এখন তুমি বলো যে মানে পার্থক্যটা কোথায়, মানে পার্থক্য মানে কিসের মধ্যে তুমি পার্থক্যটা দেখো?
আর শহরাঞ্চল যেটা হচ্ছে এটা হাইব্রিড, আর এটা তো হাইব্রিড না, এটা শরীর
হ্যাঁ, হুম,
মামা মামা যে কাটতে গেছে।
স্বাস্থ্য সবকিছুর জন্য ভালো, এটা সতেজ আছে। হ্যাঁ, এটা চাইলে তোমরা করতে পারো। এটা তো ছোটখাটো জায়গায় মানে পারিবারিক ভাবে খামারটা করা বোঝা যায়, বাড়ির ছাদে আছে বা বাড়ির আঙ্গিনে করা যায়।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা কিন্তু সত্যি। হুম, এই এই জন্য হচ্ছে যে, আর মেন উদ্দেশ্যটা হচ্ছে যে কি ভিডিও করার, যে এটা তো দেখানোর কিছু না, তারপরে দেখাচ্ছি একটাই কারণ, সেটা হচ্ছে যে কি, যাতে কেউ একজন দেখলো, তাহলে এখান থেকে দেখে হয়তো বা কি মনের মধ্যে একটা আগ্রহ তৈরি হইতে পারে যে আমিও করি। আর নিজে যেটা করবে ওইটার মধ্যে একটা আলাদা ফিলিংস আছে।
হ্যাঁ, আলাদা একটা ফিলিংস আছে। এখন চলো, ঠিক আছে, গুড বাই।
যদি আমি শেখানোর মতো কিছু এখানে দেখাইনি, তারপর আপনাদেরকে দেখালাম। এই ধরনের ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই একটা করে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।